Welcome students, lesson প্ল্যানারে তোমাদের আরো একবার স্বাগত। তো আমরা মাধ্যমিকের যে ইতিহাসের সিলেবাসটা কমপ্লিট করছিলাম তার লাস্ট চ্যাপ্টারে আজকে চলে এসেছি। তো এই চ্যাপ্টারটা না একটু বোঝার বিষয় আছে, মানে এমন একটা জায়গার থেকে এই চ্যাপ্টারটা রয়েছে যে এর মাঝখানের অনেক অংশই তোমাদের জানা নেই এবং বড় হয়ে হয়তো জিনিসগুলো জানবে, এইটা কিছু কিছু ছিল কিন্তু তোমাদের ম্যাক্সিমামই সেটা মনে নেই, স্বাভাবিক। তো আমি এটাকে আরেকবার রিক্যাপ করে নিচ্ছি, কারণ এইটা যদি তুমি না জানো তাহলে কেন হলো, কোথার থেকে হলো, কিভাবে হলো, জিনিসগুলো বুঝতে অসুবিধা হবে। খুব সহজ ভাষায় বলবো, বেশি তথ্যে যাব না, কারণ এমনি এই চ্যাপ্টারটায় তোমাদের প্রচুর তথ্য লেখা রয়েছে, তো অত তথ্য মাথায় গোছাতে সমস্যা হতে পারে। তো সেই জন্য আমরা এই চ্যাপ্টারটা শুরু করব। নামটা তো বুঝতে পারছো, উত্তর উপনিবেশিক ভারত, অর্থাৎ বিশ শতকের দ্বিতীয় পর্ব, অর্থাৎ স্বাধীনতা উত্তর ভারতবর্ষ, অর্থাৎ স্বাধীনতা পাওয়ার প্রাককাল এবং পরবর্তী সময়ে কি কি সমস্যা হলো। তো তোমাদের এই চ্যাপ্টারের প্রথম অংশটাতেই রয়েছে যে ভারতের স্বাধীনতায় যে ভারতের ম্যাপ বন্টন সেটা হবে, এবং লেখা রয়েছে ভারত পাকিস্তান ভাগ হলো। এবার ভারত পাকিস্তানটা ভাগ হলো কেন, এইটার যদি তোমরা না জানো, তোমাদের সারা বইতে সেইভাবে নেই ভারত পাকিস্তান কেন ভাগ হলো। আহ অষ্টম অধ্যায় এসছি, এর পরের দিকে কিছুটা আছে, বিশেষ করে পরবর্তী সমস্যা, কিন্তু মূল সমস্যাটা কেন হয়েছিল, কোথা থেকে এসেছিল, এটা তোমাদের বলি। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে যখন ব্রিটিশদের বিরুদ্ধে সিপাহী বিদ্রোহটা হয়েছিল, মানে আহ সিপাহী মিন্ট্রি যেটাকে বলা হয়, বাহাদুর শাহ এবং ঝাঁসি রানী লক্ষ্মীবাই, নান্না সাহেব, তাতিয়া তোপি, বেগম হজরত মহল প্রমুখদের নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে, তখন ব্রিটিশরা একটা জিনিস বুঝতে পেরেছিল যে ভারতের সব থেকে শক্তিও হচ্ছে ভারতের এই যে ঐক্যে, মানে বিভেদের মধ্যে ঐক্য, আর সব থেকে দুর্বলতাও এটা, এবং সেইটাকেই তারা ইমপ্লিমেন্ট করে। এবং যে কথাটা আজকের দিনে তোমরা শোনো সেটা তখন থেকেই তারা করা শুরু করে, সেটা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল। বেসিকটা কিরকম ছিল, হিন্দুদেরকে বোঝানো হলো যে এতদিন অবধি তোমরা মুসলিম শাসকদের আন্ডারে থেকে এসছো, কিন্তু অরিজিন তোমাদের হিন্দুত্ব, অরিজিনটা তোমাদের সনাতনী, তোমাদের ভারতবর্ষের মাটি সনাতন ধর্ম, হিন্দু ধর্মের, তো সেখানে কেন মুসলিমরা তোমাদের এতদিন ধরে শাসন করেছে, এবার তোমরা উঠে আসো। মুসলিমদের কি বোঝানো হলো, দেখো তোমরা এতদিন শাসক ছিলে, এইবার হিন্দুরা নতুন করে শিখছে, শিখে তোমাদের মাথায় উঠছে, ঠিক আছে। এর পিছনে কিন্তু এই পাশ্চাত্য শিক্ষা, যেটা আমরা থার্ড বা ফোর্থ চ্যাপ্টারে পড়েছিলাম, সেটার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এইবার এই যে যখন এই তোমার উনিশশো ত্রিশের দশক আসছে, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ কমপ্লিট হয়ে যাচ্ছে, তখন কংগ্রেসের কিছু নেতৃত্ব, বিশেষ করে মুসলিম, শুধু বিশেষ করে বলছি এর কারণ কারণ শুধু মুসলিম না, কিন্তু ম্যাক্সিমামটাই মুসলিম, মোহাম্মদ আলী জিন্না, যিনি একজন খুব মানে সেই সময়কার বিদ্বান মানুষ, ইউরোপে পড়াশোনা করে আসা একজন মানুষ, এবং তিনি কিন্তু জওহরলাল নেহেরুর একজন খুব ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন। তিনি নিজেকে হঠাৎ করে মনে করা শুরু করলেন যে মুসলিমরা আর হিন্দুরা একসাথে থাকতে পারবে না, কারণ তারা তখন বুঝতে পারছে যে স্বাধীনতা আসন্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হব হব বা শুরু হয়ে গেছে। সেই সময় থেকেই তার মাথায় আসতে শুরু করেছে এই স্বাধীনতা যদি আসে এবং ভারতের অন্তর্গত যদি মুসলিমরা, এত সংখ্যক মুসলিম, সেই সময় কিন্তু ভারতে প্রচুর সংখ্যক মুসলিম রয়েছে, তারা যদি থাকে তাহলে এই যে মুসলিমদের সুযোগ সুবিধা সেটা তারা পাবে না, সেটা জিন্নার মনে হয়েছিল। তখন সে একটা দল তৈরি করলো মুসলিম লীগ, এবং অযৌক্তিক কথা বোঝাতে থাকলো মুসলিমদেরকে, ভারতীয় মুসলিমদেরকে, যার ফলে কি হলো, ভারতীয় মুসলিমরা প্রচুর সংখ্যায় এই মুসলিম লীগে যোগদান করলো। বিশেষ করে কোন কোন অঞ্চলে? উত্তর পশ্চিম ভারত, অর্থাৎ যেটা বর্তমান পাকিস্তান সেই অংশ, এবং পশ্চিম ভারত অর্থাৎ আমাদের বাংলা এবং বর্তমানে বাংলাদেশ যেটা রয়েছে সেটা। সে কি বোঝাতে থাকলো, মুসলিমদের জন্য আলাদা একটা দেশ দরকার, ঠিক আছে। তো সেটার জন্য তিনি বারবার ক্যাবিনেট মিশনে বসলেন, গান্ধীর সাথে বারংবার বসলেন, কিন্তু গান্ধীও তাকে বোঝাতে অসমর্থ থাকলেন। তো গান্ধীর কথাও সে শুনছে না, কারোর কথাই সে শুনলো না। এবং তারপর যখন ভোট হচ্ছে তখন স্বাভাবিকভাবেই মুসলিম জনসংখ্যা বেশি থাকা ওই যে দুটো জায়গার নাম বললাম, উত্তর পূর্ব ভারতের তৎকালীন উত্তর পূর্ব ভারত, লাহোর, করাচি, পেশোয়ার, আহ তারপর রাওয়ালপিন্ডি, এইসব অঞ্চলে স্বাভাবিকভাবে মুসলিম লীগ মানে বিভৎস আধিপত্য দিচ্ছে। এমনকি উনিশশো চল্লিশের দশকে বাংলাতেও তখন যে অন্তর্বর্তী মুখ্যমন্ত্রী সেটাও কিন্তু মুসলিম লীগ থেকে হয়ে গেছিলেন সোহরাওয়ার্দী খান, একজন শাসক সোহরাওয়ার্দী খান, যিনি পরবর্তীকালে বাংলাদেশের স্বাধীনতাতেও অংশগ্রহণ করবেন, ভূমিকা থাকবে, সেটা নিয়ে আমাদের আলোচনার বিষয় না, সেটা বাংলাদেশের বিষয়। কিন্তু সেই সোহরাওয়ার্দী খান হয়ে যান বাংলার মুখ্যমন্ত্রী। তখন এই মুসলিম লীগ বারবার দাবি করতে শুরু করে যে আমাদের পৃথক দেশ চাই, পৃথক দেশ চাই, এবং আলটিমেটলি নেহেরুকেও এটা মেনে নিতে হয়। এবং এর জন্য কিন্তু উনিশশো প্রথমে উনিশশো ছত্রিশে বিরাট দাঙ্গা দেখা দেয় এবং উনিশশো ছেচল্লিশেও বিভৎস দাঙ্গা দেখা দেয়। এবং ইতিহাসের কালো অধ্যায় একটা রয়েছে যে the great Calcutta killing বলে একটা, যেখানে মানে প্রায় দু লক্ষেরও বেশি মানুষ অফিসিয়াল নথিতে মারা যায় দাঙ্গায়। আহ সেখানে এসবগুলো দেখা যায় যে এই বিদ্বেষমূলক জিনিসগুলোর কারণে তখন এক প্রকার নিশ্চিতই হয়েছে যে দেশভাগ আসন্ন। এবার দেশ তো ভাগ হলো, লর্ড মাউন্টব্যাটেন উনিশশো সাতচল্লিশ সালে এলেন এবং তিনি র্যাডক্লিফকে দিয়ে একটা লাইন বানালেন, পরবর্তীকালে সেই লাইনটাকে আবার ক্লিয়ার করা হলো। আমি যে জায়গা থেকে থাকি বনগাঁ, অর্থাৎ বনগাঁয় যে আহ তোমরা কজন জানো কিনা জানি না, বনগাঁ এবং কৃষ্ণনগর প্রথমে বাংলাদেশের মধ্যে পড়েছিল, পরবর্তীকালে তিন দিন পরে আঠেরোই আগস্ট আমাদের এখানে আবার নতুন করে ম্যাপ তৈরি করা হয় এবং এই অংশটাকে ভারতের মধ্যে আনা হয়। আমি কিন্তু একদমই বর্ডারের, মানে বর্ডার থেকে বলতে গেলে সাত আট কিলোমিটার মধ্যেই থাকি। তো এই জিনিসগুলো ঘটছে।
মুসলিম লীগ ওই পাশ থেকে পাকিস্তান পেয়ে গেল এবং তখন ভারত পেল একটা পোকায় কাটা দেশই বলা চলে। যদিও কথাটা জিন্না বলেছিলেন, তার কারণ তিনি চেয়েছিলেন পুরো বাংলাটা নেবেন এবং হায়দ্রাবাদ নেবেন এবং হচ্ছে কাশ্মীরের পুরোটাই তিনি নেবেন তার পাকিস্তানে। বুঝতে পারছো কিরকম মানে পাগলের মতো কাজ। কারণ একটা জিনিস দেখো, তোমাদের একটা ম্যাপ আঁকি, আমি ছবি খুব একটা ভালো আঁকতে পারি না, তাও চেষ্টা করছি। ধরো এটা ধরো তোমার হচ্ছে ভারতের ম্যাপ, ভারতের ম্যাপ ধরো এটা, এটা বর্তমান ভারতের একটা ম্যাপ। তো এই ম্যাপটাই দেখো, এটা মূলত পশ্চিমবঙ্গ হতে পারে, ভুল হয়েছে একটু। বাংলাদেশটা মূলত এরকম জায়গায়, পাকিস্তানটা এরকম জায়গায়, হায়দ্রাবাদ এরকম, আরেকটু নিচে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ ধরো এরকম জায়গায়, শ্রীলঙ্কা আছে। এই জায়গাটা পাকিস্তান, এই জায়গাটা বাংলাদেশ মানে তৎকালীন পূর্ব পাকিস্তান, এবং এই জায়গাটা হচ্ছে হায়দ্রাবাদ। কাশ্মীরটা ধরো এখন কাশ্মীরের কিছুটা পাকিস্তানের মধ্যেও পড়ে, তো মানে ভারত মান্যতা দেয়নি কিন্তু পাকিস্তানের মধ্যে পড়ে এই জায়গাটা। তো আমরা যদি মেনেও নিই যে এই জায়গাটাকে আমি পাকিস্তান বলে দিতে পারি, এই জায়গাটাও তিনি নিলেন, কতটা সমস্যা, এতটা বড় জায়গার দরকার। পাকিস্তান কিন্তু এতটা না, পাকিস্তান ধরো বড় জোর এরকম এইটুকু জায়গা মতো হবে, এতটা গ্যাপ। আবার ভারতের একদম মাঝখানের একটা জায়গা যেখানটাকেও তারা পাকিস্তানের আন্ডারে চাইছে। তাহলে বুঝতেই পারছো কতটা সমস্যা তৈরি হতো। সেইখানে সর্দার বল্লভভাই প্যাটেল নিজের লৌহ নীতি, যেটাকে জার্মানির বিসমার্কের সাথে তুলনা করা হয়, তিনি অংশগ্রহণ করলেন এবং তিনি এই হায়দ্রাবাদ এবং কাশ্মীরের সমস্যা, এগুলো নিয়ে আমরা পরে পড়বো, এটা লাস্ট ভিডিওতে, মানে এই তোমাদের মাধ্যমিকের যে লাস্ট ভিডিও তাতে এগুলো আছে। সর্দার বল্লভভাই প্যাটেল এই অংশটাকে দখল করলেন এবং উনিশশো সাতচল্লিশেই আটচল্লিশে ভারত পাকিস্তান যুদ্ধ হয়, বুঝতেই পারছো স্বাভাবিক এটা হওয়া। সেখানে তিনি কিছু অংশটা রেকটিফাই করেন। এইবার বিষয়টা হচ্ছে যে এই মুসলিম লীগ তো তাদের একটা দেশ পেয়ে গেল, মুসলিম দেশ, তাদের ব্যাপারটা ভারতকে সেখানে কি করতে হবে। ভারতেও কিন্তু বহু বিভেজন, বিভাজন। পাঞ্জাব অঞ্চল একরকম, রাজস্থান, এটা পাঞ্জাব অঞ্চল, এটা রাজস্থান অঞ্চল, এই অঞ্চলগুলো কিন্তু এক এক জায়গায় এক এক রকম, ঠিক আছে। এখানে দেশীয় রাজাদের অংশ, এখানে দেশীয়দের রাজার অংশ, এই অংশটাও কিন্তু দেশীয় রাজাদের অংশ ছিল হায়দ্রাবাদ, হায়দ্রাবাদের নিজামদের ছিল। এই অঞ্চলটা পুরোপুরি সম্পূর্ণ আলাদা, মানে আমি তো অনেকটা ভুল এঁকেছি, মানে এরকম হবে বা মানে এখানে একটু ছোট্ট খানিক অংশ ভারত, এখানটা বাংলাদেশ এতটা, এই জায়গাটা আবার আলাদা আলাদা বিভিন্ন টেরিটরিতে ভাগ, এখানে সিকিম রয়েছে, অনেক কিছু সমস্যা ছিল, সেইগুলোকে ঠিক করতে হলো সর্দার বল্লভভাই প্যাটেলকে, যে জন্য তাকে ভারতের লৌহ মানব বলে। এইভাবেই ভারতকে ইউনিটি করা হলো এবং এর জন্য কয়েকটা ভাগ করা হয়, ক, খ, গ, ঘ।
এই কয়ের মধ্যে কারা ছিলেন? ব্রিটিশ অধ্যুষিত অঞ্চল। ব্রিটিশরা কিন্তু সম্পূর্ণ ভারতকে সম্পূর্ণভাবে অংশগ্রহণ করেননি, আন্ডারে কিছু রাজা ছিল, কিছু স্বাধীন রাজা ছিল, তাদেরকে বাদ দিয়ে এরা কর মধ্যে পড়লো। খর মধ্যে পড়লো এই যে বললাম হায়দ্রাবাদ, কাশ্মীর, এই অংশগুলো ক্ষয়ের মধ্যে পড়লো। গটা বাদ দাও, গটা তোমাদের সিলেবাসে নেই, গটা খুব কঠিন। এবং ঘটা পড়লো হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। ও ক্ষয়ের মধ্যে তোমার কিন্তু দিল্লিও পড়লো, দিল্লিও কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল। এই আন্দামান দ্বীপপুঞ্জ, এখানে আন্দামান দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপপুঞ্জ, এই জায়গাগুলো কিন্তু মানে ভারতের মূল ভূখণ্ডের নয়, এইগুলোকেও তারা ভারতের অন্তর্ভুক্ত করার জন্য কিছু উদ্যোগ নিলেন। এইভাবে আজকের যে ভারতের ম্যাপটা সেইটা তৈরি হলো। এতে অনেক কিছু আছে, অনেক বৈচিত্র্য আছে এবং আমাদের কনস্টিটিউশন তৈরি হতে আরো তিন বছর লেগে যায়, উনিশশো পঞ্চাশ সাল তোমরা জানো। তো এইভাবেই এগিয়ে যাচ্ছিল আমাদের দেশ। এইবার আমরা পরের দিন যে ভিডিওটা করব সেখানে দেখতে পাবো যে ভারতের স্বাধীনতা পরবর্তী অংশে কি কি হলো, কেন হলো, কি কি সমস্যা হলো, যেখানে এই যে দেশ ভাগের যে যন্ত্রণা সেইটা আমরা পড়বো। তো আজকের ভিডিও এই অবধি, কোনো অসুবিধা থাকলে আমাকে বলো, নিচে কমেন্টে জানিও। Thank you.